বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমরা একটা কথা সবসময় শুনি যে সচ্ছলতা থাকলে সচ্ছল লোকের একাধিক বিয়ে করা উচিত। এরা উচিত বলে যে সচ্ছল লোকের একাধিক বিয়ে করা উচিত, কিন্তু আসলে কি তাই? সূরা নূরের বত্রিশ নম্বর আয়াত দেখেন, আল্লাহ বলছেন সচ্ছল লোকদেরকে বলছেন যে যারা বিবাহে অসমর্থ তোমরা তাদেরকে বিয়ে করায় দাও, এবং দাস দাসী যারা আছে যারা ভালো তাদেরও বিয়ে করায় দাও। এই ধরনের যে লোকেরা আছে, অনেক সময় দেখা যায় কি যে বিয়ে করতে যে অর্থ সম্পদ খরচ হয় সে খরচটা দেওয়ার মতো নয়, কিন্তু বউ বাচ্চা পালার মতো তার রেগুলার একটা রোজগার আছে, কিন্তু সে ওই এক থোকে অনেকগুলো টাকা খরচ করতে পারে না বলে তার বিয়েটা আটকে যায়। তখন তাকে বিয়ে করে দেওয়ার জন্য সচ্ছল লোকেরা যদি এগিয়ে আসেন তাহলে একটা বিয়ে সম্পন্ন হতে পারে। সচ্ছলতা নিজের বিয়ের জন্য দিতে এটা কোরআনে কোথাও বলে নাই, খুঁজে বের করে দেখেন, পারলে দেখান যে সচ্ছল লোকদেরকে নিজে বিয়ে করতে বলছেন, একাধিক বিয়ে করতে বলছেন। আর একাধিক বিয়ের এখন যে অবস্থা, যেভাবে একাধিক বিয়েটাকে আমাদের সমাজে হ্যান্ডেল করা হয়, সেইভাবে হ্যান্ডেল করলে এইটা মানুষের ঘৃণার উদ্রেক ছাড়া আর কিছুই করবে না। মনে রাখতে হবে আসলে আল্লাহ যেভাবে সমাজের কল্যাণ হবে সেটাই বলেছেন, সেই অনুযায়ী সবাইকে চলতে হবে এবং সবাইকে কাজ করতে হবে। সেটা যদি না করতে পারে তাহলে সেটা তো সমস্যা। সূরা নূরের বত্রিশ এবং তেত্রিশ নম্বর আয়াত দেখেন, এবং এইখানে আল্লাহ তাআলা তেত্রিশ নম্বর আয়াতে স্পষ্ট করে বলে দিয়েছেন যে তোমাদের আল্লাহ যে মাল দিয়েছেন, অর্থাৎ তোমাদেরকে যে সম্পদ দিয়েছেন, সেই সম্পদ থেকে তোমরা এদেরকে দান করো যেন এরা চলতে পারে। এবং আরও একটা কথা বলেছেন, সেটা হচ্ছে, সেটার উত্তর আরেক সেটা আরেক জায়গায় বলবো। আজকের মতো এখানেই শেষ করি। আসসালামু আলাইকুম।